আসসালামু আলাইকুম দর্শকরা, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এক হাবিব সাহেবের হাতে লক করে দিব আপনাকে। তো এই যে দেখতেছেন ইনি এনে খায় রয়েছে। আর একটা কথা, ইনি কিন্তু চোখ দিয়ে দেখা হয় না, আর আমরা চোখ দিয়ে দেখা সত্ত্বেও কিন্তু আমরা এই দুনিয়ায় ভালো কিছু করা হয় নাই আঙ্গ ভাইবের জন্য। তো ইনি চোখ দিয়ে দেখা হারে না, তারপরেও কিন্তু ভালো ভালো গজল কে হারে আল্লাহ এরে ভালো একটা ইসলামের প্রতি ভালো একটা জ্ঞান দিছে। তো আজকে যে জুম্মার বার গেল, আজকে জুম্মার নামাজটাও কিন্তু ইনি পড়াইছে। মাশাআল্লাহ, ইসলামের প্রতি ভালো একটা নলেজ আছে ইনার। তো ইনি কিন্তু YouTube এ একটা চ্যানেল খুলছে যার নাম হলো জান্নাতের ডাক। তো বাকি কিছু আমি ইনার মুখে থেকে শুনবার চাই। আর ইনি কিন্তু ভালো ভালো গজলও কয়, গজলও শুনুম একটা ডকছে। তো কন আপনি কি উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা হইতেছে?
জি, আজকে ভিডিও করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমি এই অনলাইন থেকে কিছু করতে চাই যেটা আমার একার পক্ষে কখনো সম্ভব না। এই জন্য অবশ্যই আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন। সহযোগিতা আপনারা এটাই করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই আর কি।
তো ইনি ইসলামের প্রতি ভালো একটা জ্ঞান দেয়, আর ইসলামের প্রতি ভালো একটা নলেজ আছে ইনার, মাশাআল্লাহ। তো হুজুর আপনি রাখেন।
হুজুর, তাহলে এই মুহূর্তে আমাদের দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটা গজল কন দেখি।
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূর্য জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূর্য জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
আসসালামু আলাইকুম।
তো মাশাআল্লাহ খুবই সুন্দর আসাল গজলটা, হুই না কিন্তু খুবই ভালো লাগছে। তো হুজুর আন্নের ওই যে চ্যানেলের নামটা আরেকবার কয়ে দেন।
জি, আমার চ্যানেলের নাম হচ্ছে জান্নাতের ডাক।
তো জান্নাতের ডাক সবাই একটু সার্চ করে এনারে সাবস্ক্রাইব করবেন, এনার ভিডিও সেটা একটু দেখবেন। তো এটাই আর কি।